মাশাআল্লাহ, অনেক ব্রেনের ই ক্যাচ করতে পারে খুব সুন্দর করে, দেখে একেবারে ই করতে পারে।
একটা জিনিস দেখলে তাড়াতাড়ি আঁকতে পারে। প্রত্যেকটা ব্লগে একটা না একটা চ্যালেঞ্জ থাকে।
হুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে।
আচ্ছা,
চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো পুরোটাই আমার আপাকে নিয়ে। আপাকে নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, দেখাই দেখাই দেখাও, এরকম দেখাও, এই পাশে আসো, আম্মুর পাশে আসো। তো এই যে হলো আমার আবদিয়া। আবদিয়া হলো আঁকা আঁকি করতে খুব পছন্দ করে। এবার চুপ করে থাকবে, হ্যাঁ খুব পছন্দ করে। সবাই দোয়া করুন আমার মেয়েটার জন্য। ও অনেক ছোট্ট একটা প্রশ্ন উত্তর দেই, অনেকেই কমেন্ট করছে, অনেক আমি ভয় পেয়ে গেছিলাম যে ডক্টর দেখাতে বলছেন যে অল্প বয়সে দাঁত পড়লে আসলে দাঁতের প্রবলেম এক একটা বলছেন, দাঁতের যত্ন সবসময় নিতে হয়। তো আমি সার্চ করলাম, দেখলাম যে না, এটা কোনো প্রবলেম না, হ্যাঁ দাঁতের যত্ন নিতে হবে, এমনিও অমনিও দাঁতের যত্ন নিতে হবে। তো এটা নিয়ে তারা একটু ভয়ঙ্কর মন্তব্য করছেন, আমি তো পুরাই ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহর আমার মেয়ের কি হইলো, দাঁতে আবার কোন প্রবলেম হইলো। তো না, এরকম কোনো কিছু না, টেনশনের কোনো বিষয় না। ডক্টর ডক্টরদের ভিডিও দেখলাম, তো ওরকম কোনো কিছু না। তো আজকে হলো আপু চলে যাবে। আপু হলো দুই তিন দিন ধরে, মানে আরো আগেই বলছে, তো আপু হলো বাহিরে চলে যাবে। তো সেই কারণে আপুর হলো কিছু কাজ আছে বাসায়, সে হলো আসলে আমার আমার সাথে দেখা করতে আসছে, কয়েকদিন থাকতে আসছে। ইকরার এই ছোটবেলা রাইখা গেছে, তো অনেক যত্ন করে ইকরার, আমাদের সবাইকে আপু খুব যত্ন করে, বড় বোনের মতো যত্ন করে। তো অনেকেই আপুকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছে, আমি কখনো কোনো কথা বলি না। আর ইদানিং হয়েছে কি, আমাদের ইউটিউবে কিছু প্রবলেম হয়েছে, সব কমেন্ট হলো পাবলিশ হয়ে যায়। আর পাবলিশ হওয়ার কারণে যে মানে কুকুরের মতন ঝাঁপাই পড়ে কিছু মানুষ। তো দুনিয়াতে খারাপ মানুষ তো অবশ্যই আছে, খারাপ মানুষ না থাকলে দুনিয়াতে এত খারাপ কিছু তো আর ঘটে না। যে রাস্তাঘাটে তারপরে মানুষের জীবনে যে নোংরা কিছু জিনিসপত্র জিনিস যে ঘটে, তো অবশ্যই খারাপ মানুষ আছে বিধায় রাস্তাঘাটে ইয়ে এত মানুষের জীবন এত কিছু হয়। তো সেগুলো ভাঙে আমার বলতে হবে না যে মানুষের জীবনে আসলে নোংরা মানুষগুলোতে কি কি খারাপ কাজ করে। তো অবশ্যই দুনিয়াতে ভালো মন্দ সবগুলোই আছে। তো আমি যে আমার ভিডিও যে সব ভালো মানুষরা দেখে তাও না, এখানে অবশ্যই খারাপ মানুষ আছে। আর কোন ধরনের বাজে কমেন্ট করে সেটা আপনারা যারা কমেন্ট দেখেন পড়েন তারা জানেন। একটা ভিডিও দেখে আপনারা মন্তব্য করতেই পারেন, খারাপ ভালো বলতে পারেন, কিন্তু কাউকে বাজে কথা বলা হয় যে এর বাচ্চা এর, এর বাচ্চা এর, এর বিয়ে হয়েছে, আর এ এর লাগে থাকে, এ এর লাগে থাকে, এই যে নাফরমানি কিছু কথাবার্তা, এই যে যে জিনিসগুলো বলেন, আমি ওই কথাগুলো মুখে আনতে চাই না।
অ্যাটাক করা, ডাইরেক্ট অ্যাটাক করা ঠিক না। হ্যাঁ।
আমি দেখি, কিন্তু আমার কিছু করার নাই, ওই অপশনটা ইউটিউব থেকে বন্ধ করে দিছে। এক হয়েছে আমি একদম কমেন্ট অফ করে দিতে পারবো, কমেন্ট দেখতেও পারবে না, করতেও পারবে না, একটাই অপশন। আরেকটা হলো পুরো মনে করেন পাবলিশ হয়ে যাবে, আপনাদের যা মন চায় তা আপনারা কমেন্টে করবেন, আমি কিছু করতে পারবো না, মানে দুটো অপশন। তো এই জন্য আমি সাইডা দিই, যার যে পরিচয়, যার যে জায়গা থেকে জন্ম হয়েছে, যা যার যে মুখের ভাষা, যার মনের যা আছে সব কমেন্টের মধ্যে অল টাইম মনে করেন চলতে থাকে। আমি ওইগুলো কিছু করার নেই আমার, যার যার যা পরিচয় সে সে দিতেছে, আমার ওইটা কোনো বিষয় না। কিন্তু আপাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করে। তো আপা যেহেতু আজকে চলে যাবে, তো সেই জন্য হলো আপুর সম্বন্ধে কিছু কথা বলবো আমি। তো অনেকেই আপার চ্যানেল খুলছে সেটা নিয়ে অনেকেই বাজে মন্তব্য করছে। আরো আগে যখন আপা শুনছে আপা চ্যানেল খুলছে, তো আমাকে অনেক কথা বলছে, আমি কিছু বলি নাই। আমি বলছি যে যখন সময় আসবে তখন এই উত্তরগুলো দিব। মানে আমি ভাবছিলাম একটা ভিডিও বানাবো, কিন্তু আসলে কিভাবে যেন সময় সুযোগ হয় নাই আর বানানো হয় নাই। তো আপাকে চ্যানেল খুলে দিয়েছি, আপা কিন্তু আমাকে বলে নাই চ্যানেল খুলতে, আপা আমাকে কিছুই বলে নাই, আমার মন থেকে আসছে। আপা জীবনে অনেক পরিশ্রম করছে, অনেক টাকা পয়সা কামাইছে। মানুষের জীবনে টাকা পয়সা হয় কি আসে আবার চলে যায়। তো আপার কাছে অনেক টাকা পয়সা আসছে, অনেক টাকা পয়সা সে ভাঙছে, সবকিছু করছে। তো তার জীবন থেকে ওই টাকা পয়সা আসছে যেভাবে, আবার চলে গেছে ওইভাবে। তো তার জীবনে কোনো কিছু কমতে ছিল না। হঠাৎ করে মানে হয় না জোয়ার ভাটা হয়, তো ওরকম ভাবে তার জীবনে আসছিল, সবকিছু থাকা সত্ত্বেও আবার চলে গেছে। তো যার যার জীবনের এই অ্যাক্সিডেন্ট সে সে বুঝে, আসলে সবাই সব জিনিসের দুঃখ বোঝে না। তো আপুর টাকা পয়সা আসলে যদি গল্প শুনেন আপনার নিজেরাও ই হয়ে যাবেন। তো আপন মানুষ যদি আঘাত করে, আপন মানুষ যদি বিশ্বাসঘাতকতা করে, তো যেগুলো হয় মানুষের সাথে, তো ওইগুলাই হয়েছে। তো আপু আমার সাথে আবদিয়া যখন পেটে তখন থেকে আপার সাথে আমার যোগাযোগ, কিন্তু মধ্যে হলো অনেক বছর যোগাযোগ করি না কেন। তো ওই ক্ষেত্রে আমার তার প্রতি একটা বিশ্বাস ছিল। তারপর আমি যখন অসুস্থ ছিলাম, আমি যেই টাইমে অসুস্থ ছিলাম, আমার যে অবস্থা ছিল, ওটা যদি আপু না হয়ে যদি অন্য কোনো ব্যক্তি আমার জন্য করতো, তো আমার পক্ষে যতটুকু সম্ভব তাকে সাহায্য করা, যা সে চায়, মানে সে যদি আমার কাছে গোল্ড চাইতো বা যা আমি পারতাম, সে আমার কাছে যাই চাইতো আমি তাই করে দিতাম তার জন্য। কারণ আমি জানি আমি কোন অবস্থায় ছিলাম, আমি কোন অবস্থা থেকে ওই মানুষটা আমাকে দেখশন করছে আর ভালোবাসা দিচ্ছে। তো ওইটা আসলে বলে বুঝাইতে পারবো না। তো আমি আমার মন থেকে আমি আপাকে একটা চ্যানেল খুলে দিছি, কারণ আপা পরিশ্রম করে। তারপর আবার আপা বললো যে সে বাহিরে চলে যাবে। তো আজকাল কিন্তু বাহিরের কন্টেন্ট গুলো কিন্তু অনেক বেশি পছন্দ করেন আপনারা, গ্রামের মানুষ, আমরা আমরা নিজেরাও পছন্দ করি। তো আমি ভাবছি যে যেহেতু আপু বাইরে চলে যাবে, এখান থেকে যদি কিছু আর্নিং হয় ভবিষ্যতের জন্য ভালো হবে তার। তো সে আমাকে বলে নাই, অনেকেই মোবাইল কিনে দিছি বিধায় মনে করছে যে আপা হয়তো, অনেকে আপাকে বাজে বাজে মন্তব্য করছে যে লোভে আসছে, এটা আসছে, ওইটা আসছে, অনেক কিছু অনেক বাজে বাজে কথা বলছেন তাকে। এটা কিন্তু সে আমার থেকে চায় নাই, বা চ্যানেল খোলার কথাও সে আমাকে বলে নাই। আমি দেখছি তার হাতে মোবাইলটা ভালো না, তো এটা আমি নিজে থেকেই আমি ভাবছিলাম মোবাইল দিব। তারপরে আপা বড় মাকে বলছিল যে একটা মোবাইল হলে ভালো হয়, এটা বলছিল। সে আমার থেকে মোবাইলও চায় নাই। আমি ইচ্ছা করে হলো একটা মোবাইল দিছি, আর ইচ্ছা করে আমি চ্যানেল খুলছি এবং কি নিজ দায়িত্ব সবকিছু করছি। বাবু বাবু কখনোই কারো কাজ ওরকম দায়িত্ব নিজের, আমার নিজের চ্যানেলের কাজও দায়িত্বশীল ভাবে ওরকম ভাবে করে না, যেভাবে নিয়ে তার কাজটা করে দিছে। কারণ সে জানে, বাবু জানে যে সে আমাদের কোন বিপদের সময় আমাদের পাশে ছিল।
আল্লাহ পাক জানে আর সে দেখছে, সে তো তার নিজের চোখে দেখছে। এছাড়া আমার আমার ফ্যামিলি বলেন কেউ ওরকম ভাবে দেখে নাই। হ্যাঁ, বাড়িতে গেছি যখন একটুখানি সুস্থ হয়েছি বাড়িতে গেছি, যখনই অসুস্থ হওয়া মানে অতিরিক্ত অসুস্থ হইতেছি বাসায় চলে আসছি। তা আমার ভয়ঙ্কর সময়গুলো আমার বাসায় গেছে, আর বাবু দেখছে আর সে দেখছে। তো এই জন্য তার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা, যেটা আসলে আমার বড় বোন যদি আমার আমার এক আমার বাবা মা আমার পরিবার যদি আমাকে ওই অবস্থায় দেখতো, অবশ্যই তারা মনে করেন আমার কাছ থেকে সরতো না। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট এতটুকু বিশ্বাস আমার আছে, কারণ আমার পরিবার আমাকে অনেক বেশি ভালোবাসে। তো তাদের আমি ওই জিনিসগুলো দেখাইনি, আমি ওই জিনিসগুলো আমি আমার বাবা মা দেখে নাই। তারপরে মা মার কাছে যখন গেছিলাম, মা কান্না করতেছিল আমার জন্য, মানে যে কি একটা অবস্থা। আর ডক্টর তো কয়েকবার দেখেছি, ডক্টর মানে এরকম একটা পরিস্থিতি আমার আমি শুধু সহ্য করতে পারবো, কিন্তু কিচ্ছু করার নাই, আর সবাই আমাকে দেখে কান্না করবে। তো ওই অবস্থায় আপা মনে করেন সেবা করছে, আসছে, তো তার প্রতি আমার অন্যরকম ভালোবাসা। তো আমি নিজে থেকেই যা করছি আমি নিজে থেকেই করছি। অনেকেই বাজে মন্তব্য করছেন আর আপাকে অনেক উল্টাপাল্টা কথা বলছেন, সেজন্য আসলে অনেক খারাপ লাগছে, কিন্তু তখন উত্তর দেই নাই। অনেকে লোভী টুভি অনেক কিছু বলছেন, তো আপা কোনো লোভ লোভ করে নাই কা, আর সে চ্যানেল খোলার জন্য আসে নাই কা, সে আসছে আমাকে দেখার জন্য, আমাকে একটু আমাকে ভালোবাসে সেক্ষেত্রে আসছে। তা আসার পরে যে তার সাথে এরকম একটা পারিবারিক সম্পর্ক হয়ে যাবে সেটা সেও জানতো না এবং আমিও জানতাম না। তো মানুষ আসলেই কিন্তু মায়া মমতা বাড়ে যে আমার এমন একটা বিপদের সময় সে ছিল, তো আমার আমার পক্ষ থেকে আমি যতটুকু সম্ভব আপু আপুকে সাহায্য করব। তো এইটা নিয়ে করে আমি মোবাইলটা খুলে দিছি। মোবাইল খুলে দেওয়ার মানে মোবাইলটা কিনা দিছি, মোবাইলটা কিনা দেওয়ার পরে আমি চিন্তা করলাম একটা চ্যানেল খুলে দিই, আপু তো কিছুদিন পরে বাইরে চলে যাবে, তো ওখান থেকে কিছু কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করলে যদি আপনাদের ভালো লাগে, তো ওখান থেকে দুই টাকা আর্নিং হলে আপুর কাজে লাগবে। তো এটা নিয়ে করে আমি খুলে দিছি। তো আপুর চ্যানেলের নাম হলো, তার মেয়ের নাম হইছে পিয়া আর আপার নাম হইছে রিপা।
ব্লগ।
তো রফিক, রিপা, রফিক, পিয়া।
তোমার ভাইয়ের নাম রফিক। হুম, পিয়া, এই জন্য পিয়া।
তো এই পরিবার মানে তার এক মেয়ে, একটাই মেয়ে আপার, তো তিনজন মানুষ তার পরিবারে এখন বর্তমানে স্টিল, তার শ্বশুর শাশুড়ি সবাই আছে কিন্তু আলাদা থাকে। তাদের তিনজনের নাম দিয়ে হলো এই খোলা হয়েছে, চ্যানেলটা খোলা হয়েছে। তো মানে চিন্তা করতেছিলাম আসলে কি দিয়ে খুলে দিব, ব্লগার তো আমাদের এখন প্রচুর পরিমাণ, ইউনিক কোনো নামও নাই। এখন ভাবলো যে তার মেয়ের নাম, তার স্বামীর নাম আর তার নাম ইয়ের দিক দিয়ে আর আর না, রফিক আর হলো Piya, Ripa,
Piya Ripa R P R.
R P R family vlog, এটা হলো আপুর চ্যানেল। তো যারা আমাকে ভালোবাসেন, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের পুরো পরিবারকে ভালোবাসেন, যেই ক্ষেত্রে হোক, হয় আমাকে ভালোবাসেন, আমার মেয়েকে ভালোবাসেন, মেয়েকে ভালোবাসেন, আরেকজনের মেয়েকে ভালোবাসেন, আমার পরিবারে যাদেরই আপনি একটু ভিন্ন পরিমাণ ভালোবাসেন, আমার পরিবার পক্ষ থেকে আমি এই করি যে আপুর ব্লগ আপনারা দেখবেন আর তাদের তাকে বলবেন কোনো ভুল ত্রুটি হলে বলবেন, এবং কি ব্লগে কিভাবে আরো ভালো করতে পারে এবং কি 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 আপনারা দেখতে চান, তো আপনারা ওইগুলো তাকে বলবেন, অবশ্যই সে ভালো করার চেষ্টা করবে। আস্তে আস্তে আসলে ভালো হয়। আমি যখন নতুন নতুন ব্লগ করছি তখন কিন্তু আহামরি অত সুন্দর ব্লগ করতে পারি নাই, আস্তে আস্তেই কিন্তু আসলে শিখছি। অনেক কাজ করতে পারি নাই, থাম্বনেল বানাতে পারি নাই, টাইটেল বানাতে পারি নাই, তারপরে হলো ভালো করে ভিডিও এডিট করতে পারি নাই। তো এগুলো আস্তে আস্তে হলো আপু শিখবে। তো আপনারা সবাই দোয়া করবেন।
আমার হলো ভয় লাগে, ভয় লাগে কথা বলি এইটি করে ভয় লাগে।
হ্যাঁ, অনেকে দেখলাম যে সাউন্ড কম এটা বলতেছে যে আসলে ওরকম ভাবে এখনো পর্যন্ত সব কাজ শিখে নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে শিখবে।
হুম।
আপু হলো চলে যাবে, তো আপু চলে যাবে, বাবু বাসায় নাই। তা আমি বলছি যে বাবু আসুক, তো বাবুর অপেক্ষা ছিলাম। বাবু যে দুদিন থাকবে সেটা আমাদেরকে বলে না, আজকে আসার কথা, আমি জানি সকাল সকাল চলে আসবে। তো আজকে আস্তে আস্তে তার রাত, আর আপুকে বইলা গেছে যে আমি চলে আসবো, তো সেও বইলা জানায় যে দুদিন থাকবে সে, সেটা বইলা জানাই, বলছে যে আজকে একদিন একদিন থাকবে চলে আসবে। এখন আপু তো ওই ই করেই বসে আছে। আর আপার হলো যে সে যে ভিসা ভিসা না ভিসা জমা দিছে, তার হলো পাসপোর্ট জমা দিছে ভিসার জন্য, তার হলো ওইখানে টাকা দিতে হবে, তার হলো বাড়িতে যাইতে হবে, আর্জেন্ট বাড়ি যেতে হবে, না হলে আবার সে যাইতো না।
পাসপোর্ট জমা দিছি ভিসার জন্য।
এখন আমি হলো তার বাবুর অপেক্ষায় ছিলাম, তো বাবুর অপেক্ষায় ছিলাম, বাবু তো আসবে না, তো আপুর আর্জেন্ট যাইতে হবে। তো তো মাকে ফোন দিছিলাম, মা বললো যে তুমি আসবানি, আমি আপা যেহেতু তোমার আপা চলে যাবে, আমি বললাম যে না সমস্যা নাই, কি বাবু রাতের দিকে চলে আসবে, আর আপু হয়তো বিকেলের দিকে দুপুরের দিক দিয়ে আমি পাঠাই দিব, কারণ তার ওখানে আর্জেন্ট যাইতে হবে, না হলে আমি একদিন বলতাম যে একদিন পরে যাও।
আমিই তো থাকতাম, যতদিন নাই হতো আমিই থাকতাম।
হ্যাঁ, তো আপু হলো চলে যাবে, তো আপুর এখন জিনিসপত্র গুছাবে, জিনিসপত্র গুছাইয়া সে চলে যাবে।
কিন্তু টাকাটার জন্য হলো
তো সবাই দোয়া করবেন আপুর জন্য, আর যারা বাজে মন্তব্য করবেন একটু চেষ্টা করবেন ভালো মানুষ হওয়ার। আপনারা যেরকম আমাদের একটা ভিডিও আমরা দেই, আপলোড করি, আপনারাও আপনাদের টাইম পাস করেন, আপনাদের মন্তব্য আপনারা রাখেন ঠিক আছে, কিন্তু বকা দিয়ে কারো জন্ম নিয়ে, কারো চেহারা নিয়ে, কারো রূপ নিয়ে, কারো ইয়ে মানে আপনারা তো বুঝেন যে আমি আসলে কোন কথাগুলো বলতেছি, তো এইগুলা বলার চেষ্টা একটু মানে এইগুলা বলবেন না।
চেহারা নিয়ে, ব্যক্তিগত বিষয় নিয়ে
আপনারা তো আসলে বলেন তো বলেন, খুব বাজে কথা বলেন। রূপ নিয়া বলেন তো ঠিক আছে, রূপ নিয়া বলেন, কারণ দুনিয়াটা চলতেই আছে এইভাবে। মানুষ বলে যে কি যেন কয়, কালো আর সুন্দর কোনো তফাৎ না, কিন্তু দুনিয়াতে সবচেয়ে বড় তফাৎ এটা যে সুন্দর আর গায়ের রং।
না, গায়ের রং, সৌন্দর্য
মানুষ বলে যে গায়ের রং এটা ম্যাটার করে না, একশো পার্সেন্ট এটা ম্যাটার করে।
এখন এই সমাজে হয়ে আসতেছে সব জায়গায়।
এই সমাজকে দুনিয়ার দুনিয়ার শুরু থেকেই সুন্দর আর কালোর যে তফাৎটা, এটা
আমেরিকার মতো জায়গায় সেইখানেও কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ সবকিছু কালো সুন্দর নিয়ে একটা ই চলে, ওই জায়গায় কিন্তু কোনো কিছু ভেদাভেদ নেই, তারপরে ওইগুলো আছে।
প্রত্যেকটা দুনিয়াতে মনে করো শুরু থেকেই এই কালো আর সুন্দর নিয়েই মনে করেন চলতেছে। হ্যাঁ, ভাষণ দেওয়ার সময় অবশ্যই সে বলবে যে কালো আর সুন্দরের কোনো তফাৎ নাই, যারা নিয়ে ভাষণ দেয় তার ভাষণ দেওয়ার সময় ঠিকই, কিন্তু তাদের পার্সোনাল লাইফে বলবেন, জিজ্ঞেস করবেন আপনারা পার্সোনালি আপনারা কি পছন্দ করেন, তাকে সুন্দরটাই বেছে নিব।
হুম, কিছু হয় না।
তো এই যে কালো বইলা যে যারা উল্টাপাল্টা কথা বলেন, তারা আসলে এটা আসলে কিছু বিষয়, কিছু করার নেই, আমাদের আল্লাহ বানাইছে আমাদের এইভাবে, আমরা কি করব? আমাদের আমরা হ্যাঁ নিজের হাতে যদি বানাইতাম তাহলে তো আর মনে করেন আমরা নিজেদের ঠিক করে দিতাম।
নিজের হাতে কোনো অপশন নেই যে আমাকে এটা আমরা ঠিক করে নেব। হ্যাঁ,
যাই হোক, যার যেরকম মন্তব্য করবেন, কিন্তু একটুখানি বকাঝকা কম করবেন মানুষের সম্বন্ধে। বকা দিয়ে দিলে আমাদের কিছুই হবে না, এমন না যদি আমাদের কিছু হয়, আমাদের কিছুই হবে না। আমাদের যদি হইতো তাহলে আপনাদের সাথে ভিডিওই শেয়ার করতাম না। আমাদের কিছুই হবে না, উল্টা আপনারই খারাপ হবে। আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনার নিজেরই মস্তিষ্ক, আপনারই মানে এটা আপনার ব্যক্তিগত জিনিস, কিন্তু মানুষ এটা আমাদের কমেন্ট বক্সে যখন আসে তখন এটা চিন্তা করবে যে আসলে এই মানুষটা কিরকম, আর মানুষটার যে মানুষটার বকা দিতেছে এই মানুষটার ধৈর্য বা কিরকম, মানে এটা এটা চিন্তা করবে।
গুনাহ আরো পাপ হয়।
তো বকাঝকা দিলে আসলে খারাপ জিনিস, আমার ওখানে ভালো জিনিস আছে, ভালো জিনিসের মধ্যে যদি দুইটা তিনটা খারাপ জিনিস থাকে তো অবশ্যই মানুষের খারাপ লাগবে। তো আপনাদের বাজে কথা, আমার যে আন্টিরা আছে, আপুরা আছে, বড় আপুরা আছে, তারা খুব কষ্ট পায় আমার যতটুকু মনে হয়। আমার পার্সোনালি অনেকে কমেন্ট করে বা ইয়ে আমার মেসেঞ্জারে যে এই ধরনের কমেন্ট করে আসলে এটা এইগুলা মানুষ কে, মানে এই কোন ধরনের মানুষ, তো তারা কষ্ট পায়।
হুম।
তো এই জন্য আমি বলবো যে আপনারা আসলে বাজে মন বাজে কথা বলবেন না, আপনাদের মন্তব্য আপনারা জানান, এটা কোনো বিষয় না। আমি যেহেতু কাজ করি অবশ্যই আপনাদের অধিকার আছে এখানে মন্তব্য দেওয়ার, ভালো মন্দ মন্তব্য দিবেন, কিন্তু খারাপ কথা বলবেন না। খারাপ কথা আমার আপনা আমার ভিউয়ার্সরাই কষ্ট পায়, তো সেজন্য আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। তারপর বাকিটা আপনাদের উপরে, আপনারা যেমন ইচ্ছা তা করেন। তারপর জন্য সবাই দোয়া করবেন আপু রেডি হোক, তারপর আপনার সাথে শেয়ার করি। হলো আমি এখনো পর্যন্ত রান্না বান্না বসাই নাই, আপা যেহেতু চলে যাবে তো রান্না বান্না আমার মনে হয় আর কোনো কিছু করতে মন চাইতেছে না। তো তারপর আমি একটু ওই যে ডিম সেদ্ধ করে রাখছে আপা, ডিমটা একটু ভুনা করে দিব। মানে কোনো কিছু খাইতে ইচ্ছে করতেছে না, আপনি আর আমি থাকবো, আর আপার শরীরটাও ভালো না। একটু টমেটো দিয়ে দিলাম। ইদানিং আমাকে দেখতে পাচ্ছেন টমেটো ছাড়া কিছু রান্না করি না, টমেটোর পাগল আমি। আগে কখনো রান্না আইনা দেয় নাই, এই জন্য টমেটো দেখেন নাই। এখন দুই সপ্তাহ ধরে টমেটো আইনা দেয়, এখন সব তরকারিতে একটু না একটু টমেটো দিই। আসলে আমার এই টমেটোর যে টক, এই টকটা আমার খুব পছন্দ। তো এখানে হলো আমি কষাইতেছি, এটা যাতে একটু নরম হয়ে যায়। ডিমটা দিয়ে দিব। আসলে ডিমটা ভাজতে আমার মনে ছিল না, আমি ডিম ভাইজা তারপর রান্না করি, কিন্তু আজকে ভাজতে মনে ছিল না দেখে তো ভাবলাম এমনি রান্না করি।